في كل مكان وزمان. والصلاة والسلام على أشرف الأنبياء محمد وعلى آله وصحبه ما دامت الملوان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك، إن ذلك من عزم الأمور. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وعن سيد الجن والبشر صلى الله عليه وسلم: أربع من أعطيهن فقد أوتي خير الدنيا والآخرة: قلب شاكر، ولسان ذاكر، وبدن على البلاء صابر، وزوجة لا تبغيه خونا على نفسها ولا ماله.
أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. বাহেরচর পশ্চিমপাড়া বাইতুল আকসা জামে মসজিদ ও প্রবাসী এবং যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের বর্তমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত দেশ ও জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত নম্রভদ্র পর্দানিশীন মা ও বোন, মহান রব্বে করিমের নিকট শুকর আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করে সুস্থ শরীরে এই কনকনে ঠান্ডার মধ্যে বসে জমানার শ্রেষ্ঠ মানব ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম ভাই, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমা থেকে সূরা লুকমানের একটি আয়াত তিলাওয়াত করেছি। পাশাপাশি বিশ্ব নবী মুহাম্মদ আরবি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির অনেকগুলো হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেন তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে আমাকে ইখলাসের সহিত কিছু কথা বলার এবং আপনাদের সকলকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
মোহতারাম ভাই, আমরা জানি যে এক ক্ষেতে একসাথে দুই ফসল ভালো হয় না। আপনারা ওয়াজও শুনবেন, বুট বাদামও চাষ করবেন, চাও খাইবেন, তো কেমন হইতো? যে কোনো একটা হইতো। আগে ডিসিশন নেন, এই তোমার চার ফ্লাক্স বন্ধ করো। একসাথে তো দুই ফসল ভালো হইতো না, যে কোনো একটা চাষ করুন লাগে। আপনারা যদি মনে করেন যে আমাকে 10 মিনিট সময় দেন যে আমরা আগে চা পান শেষ করি, তাহলে এটা একটা ওয়াজ হইব, আপনি চাও খাইবেন, তাহলে তো মনোযোগ থাকতো না। এতে করে পরিবেশের বরকত নষ্ট হয়ে যায়। যারা এই আয়োজনটুকুন করেছেন তারা জানেন এর পিছনে কত পরিশ্রম হয়েছে। এই জন্য একটু কষ্ট হলেও মেহেরবানি করে এই পর্বটা বন্ধ রাখি। রাগ করছেন? আল্লাহ আপনাদের এই বসাটাকে কবুল করুন। 2 নাম্বার আপনাদের কাছে আবেদন হলো, আপনারা আরেকটু সামনের দিকে আয়েন, পিছনে না, থাকবেন কাছাকাছি, তাইলে আপনারও ভালো লাগবে, বরকত হবে পরিবেশে। একটু মেহেরবানি করে কেউ কাউকে বলে না যে আপনি আয়েন, যার যার গতিতে সবাই আসবো। আরেকজনরে আপনি ডাইকা আনন লাগতো না, আপনি আসেন তাইলেই হইব। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে শব্দগুলি যদি আমরা পাঠ করি, লাভ হয় না লস হয়? অল্প না বেশি? বেশি। মোহতারাম ভাই, আসুন, আমি যে আয়াত তিলাওয়াত করেছি, লোকমান হাকিম একজন প্রসিদ্ধ ব্যক্তি, বনি ইসরাইলের একজন লোক ছিলেন লোকমান হাকিম। আল্লাহ তাআলা কোরআনে কারিমায় বলেন যে আমি লোকমানকে হেকমত দিয়েছি, অর্থাৎ জ্ঞানের ভান্ডার দিয়েছি। দেওয়ার পরে আমি তারে বলছি যে আনিশকুর লিল্লাহ, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। যে আমি আল্লাহ যে তোমাকে এই জিনিসগুলি দিয়েছি, এই জন্য তুমি শুকরিয়া আদায় করো। পাশাপাশি রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি। তুমি এই কথা মনে করো না যে তুমি শুকরিয়া আদায় করলে আল্লাহর লাভ হয়, বরঞ্চ তুমি যে শুকরিয়া আদায় করছো এটা তোমারই লাভ হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন শুকরিয়া আদায় করি, লাভ কার হয়? বলেন, কার হয়? আরো জোরে বলেন, আমাদের।
আমরা এখানে বসে যা করব সব নিজের জন্য করব। তো কাজে আপনি সিদ্ধান্ত নিবেন যে আপনি কতটুকু ইবাদত এখান থেকে নিয়ে যাবেন। মোহতারাম ভাই, এখন কিন্তু আমাদের যাওয়ার সময়। মানুষ যখন বাজারে ঢুকে, দেখবেন প্রথমে ঢুইকাই বাজারে কয়েকটা চক্কর লাগায়, দেখে কোন জায়গায় কি আছে, কিছু সময় পরে কিনতে শুরু করে। কিনা নিয়ে এখন বাড়িতে যাওয়ার আগে কিন্তু ব্যাগে আর তার লিস্ট হিসাব মিলায় যে আমার যা যা দরকার ছিল আমি তা ক্রয় করছি কিনা। কিছু সময় পরে দোয়া হয়ে যাবে, আবার বাঁচলে এক বছর পরে আয়োজন হবে। তাহলে আমাদের কিন্তু এখন হিসাবের সময় যে আমরা এখান থেকে কি নিয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও জিজ্ঞেস করবেন যে আমি কেন আপনাদেরকে এত রাত পর্যন্ত বসায় রাখছি, আপনাদেরকেও জিজ্ঞেস করবেন যে আপনারা কেন এত রাত পর্যন্ত বসে আছেন। কাজে আমাদের দুনো দলেরই আল্লাহর আদালতে বাঁচতে হলে আমাদের সময়টাকে কাজে লাগাতে হবে। মোহতারাম ভাই, আসুন যেই কথা বলতেছিলাম, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার আদরের সন্তান শোনো, নামাজ কায়েম করো। কি কায়েম করো? সবাই বলেন নামাজ। অতঃপর বলেন ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। এবার লোকমান হাকিম বলেন ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। আজকের এই যুব সমাজ এবং প্রবাসীরা যারা আয়োজনটা করছেন, এটার উদ্দেশ্যই হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। এরপরে লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে ওয়াসবির আলা মা আসাবাক, হে আমার আদরের সন্তান তুমি শোনো, এই যে তিনটা কাজ তোমাকে বলছি, এই তিনটা কাজ করা খুবই সহজ ব্যাপার না। এই তিনটা কাজ করতে তোমার উপরে অনেক বাধা বিপত্তি আসবে, আসলে তুমি কি করবা? ধৈর্য ধারণ করবা। যারা এই আয়োজনটুকুন করেছেন তাগরে জিজ্ঞেস করলে আপনি দেখতে পাবেন কত দিক থেকে যে বাধা আসে। লোকমান হাকিম তার সন্তানকে বলে ওয়াসবির আলা মা আসাবাক, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। এবার ছেলেটা জিজ্ঞেস করে, বাবা ধৈর্য আমি কয়দিন ধরব? লোকমান হাকিম তার সন্তানকে বলেন ইন্না যালিকা মিন আজমিল উমুর, তোমার হায়াত যতদিন ধৈর্য ততদিন, মরণ পর্যন্ত তোমাকে ধৈর্য ধারণ করা লাগবে। কারণ এই যে দুনিয়ায় আমি আসছি, আপনি ইবাদত করছেন তো আপনার প্রতিবন্ধকতার অভাব নাই, কোনো না কোনো দিক থেকে আপনি প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন, আপনি ধৈর্যের সহিত সামনে আগাতে হবে।
এইভাবে যদি আপনি চলতে পারেন, আল্লাহ তাআলা এই বান্দাকেই কোরআনে কারিমায় সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। আওলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আমার ভাইজান, আল্লাহ তাআলা বলেন, নবী আমার, পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, যারা এই দুনিয়ার জমিনে জবান দিয়ে বলে রব আমার আল্লাহ, এই কথার উপরে ধৈর্য ধারণ করে, রব্বুল আলামিন কয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন সময় হয় আসমান থেকে আমি রব্বুল আলামিন ফিরিস্তা পাঠায় দেই তার কাছে। সুবহানাল্লাহ। এবার ফিরিস্তা এসে কি বলেন? আল্লা তাখাফু ওয়ালা তাহজান, আয় তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তাও নাই, পেরেশানিও নাই। কেন? ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ইতিহাস প্রমাণ করে মুসা আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া যখন বইসা বইসা জিকির করেন, আসিয়া এই কথা চিন্তা করতেন, যদি প্রতিবন্ধকতা আমার সামনে যায় আসুক না কেন, আমি আমার রবকে ছাড়বো না। সুবহানাল্লাহ। এই জন্যই তো লোকমান বলেন, শোনো এই আদরের সন্তান, শোনো, তুমি নামাজ কায়েম করো, অতঃপর সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। এই কাজগুলি করার সময় তোমার সামনে যত বিপদই আসুক না কেন, তুমি ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ। আসিয়া এবার নীরবে বৈশা বৈশা জিকির করে। জিকির করা অবস্থায় হঠাৎ করে একদিন বসে বসে জিকির করছেন, ফেরাউনের একজন দাসী আইসা দেখা পালাইছে, আসিয়া বৈশা কয় লা ইলাহা ইল্লাল্লাহ। দাসী জিগাই, তুমি যে এই শব্দটা পড়লা, তুমি না জানো আমাদের নেতা হলো আনা রব্বুকুমুল আলা, ওর নিজের সবচেয়ে বড় খোদা দাবি করে, তো তুমি কারে রব বলছো? এবার আসিয়া কয়, তোমার খোদারে যিনি বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ। দৌড়ায় যায় ফেরাউন রেখো সাবধান, কার বিরুদ্ধে আপনি আন্দোলন করেন, আপনার ঘরের ইলাই দিয়ে আপনারে মানে না।
ফেরাউন দৌড়ায় এসে কয়, আসিয়া, তুমি নাকি আমার বিদ্রোহ করছো, আমার বিরুদ্ধে যাইতে চেষ্টা করো, তুমি কি জানো তোমার শাস্তি কি হবে? আসিয়া কয়, শাস্তি আর কি হবে, বড় জোর তুমি আমারে শুলিতে চড়ায় মরণ দিবা, কারণ মুসলমান তো কোনোদিন মরণ ভয় পায় না। আমি তো অপেক্ষায় আছি কোন দিন আজরাইল আইব আর আমি আমার রবের দরবারে চলে যাব। সুবহানাল্লাহ। মরতে তো সবারই হবে, কথা বলুন ঠিক কিনা? কেউ কি বাঁচার সুযোগ আছে? সবাই তো মরণ লাগবো। তো মুসলমান মরণকে কোনোদিন ভয় করে না, মুসলমান অপেক্ষায় থাকে মরণ কোন দিন তার আইব। এবার আসিয়া কয়, তাইলে তুমি আমারে শুলিতে চড়াইলেও আমার কোনো অসুবিধা হবে না। ফেরাউন কয়, এটা আবার কেমন জাতি, মরণরে ভয় পায় না। বৈশা বৈশা চিন্তা করে আসিয়ারে কি করা যায়। এমন সময় ইবলিস আইছে, আয়া পরামর্শ দেয়, শোনো, যেইভাবে তোমার বিরুদ্ধে লোকরা লাগছে, কিছুদিন গেলে তোমার আর খুদাগিরি থাকবে না, কাজে আসিয়ারে দিয়েই সব সামাল দিয়া ফেলাও। ফেরাউন কয়, কিভাবে? এবার বলতেছে, শোনো, লম্বা সময় একটা ডেট নিয়ে ঘোষণা করো, এমক দিন আসিয়ার বিচার হবে। হাজার হাজার মানুষ যখন জড়ো হয়ে যাবে, ওদের সামনে আসিয়ারে শুলিতে চড়াইবা, গর্ত খনন করে নিচে আগুন ধরাইয়া দিবা, শরীরের সমস্ত কাপড়গুলি ফালাইয়া দিবা, এবার লোহার চিরুনি দিয়া টাইনা টাইনা শরীরের গোশতগুলি খসায়া ফেলবা। দূর থেকে যারাই দেখবে তারা জানবে যে ফেরাউনের বিরোধিতা করার কারণে এই শাস্তি হইছে। আর জীবনে কেউ তোমার বিরুদ্ধাচারণ করার সুযোগ পাবে না। সিদ্ধান্ত অনুযায়ী আসিয়ারে দাঁড় করানো হয়েছে। আসিয়া এবার শুলিতে দুই হাত বায়দা যখন লটকায় রাখছে, ফেরাউন সিদ্ধান্ত অনুযায়ী আসিয়ার কাপড় সরানোর জন্য যখন জল্লাদকে বললেন, এবার জল্লাদ কাপড় টান দেয়, কাপড় নড়ে না। ইবলিসরে জিগায়, ব্যাপার কি, তুই না কইলি কাপড় সরাইয়া দিতাম, কাপড় তো নড়ে না। ইবলিস কয়, কিয়ামত পর্যন্ত টানতারবা, কাপড় নড়তো না। ও কেন? কয়, আমি তো তাকায়া দেখি আসিয়ার চতুর্দিকে ফিরিস্তারা ওরে জড়ায়া ধরে রাখছে। আল্লাহু আকবার। এই জন্যই তো রব্বুল আলামিন কয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যখন প্রয়োজন হয় রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফিরিস্তা পাঠায়া দেন। সুবহানাল্লাহ। ইবলিস জিগায়, তাইলে কামটা কেমনে করব? তাহলে এখানে মানুষকে উলঙ্গ করো, দেখবা ফিরিস্তা বিদায় হয়ে যাবে। ফিরিস্তা যখন বিদায় হয়ে গেছেন, আসিয়ার কাপড়ে ধরে যখন টান দিছে, আসিয়া এবার চোখ দিয়া পানি ছেড়ে কয়, আল্লাহ, আমার জীবনে বুঝ হওয়ার পরে আমি কোনোদিন বেগানা মানুষের সামনে উলঙ্গ হয় নাই।
রব, আজকে আমি তোমারে রব বলে স্বীকার করার কারণে আমার কাপড়গুলি খুলে ফালাইবে, এটা কি হয়? আসিয়া এইভাবে যখন চোখের পানি ছাড়ছে, আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাইকা কয়, আর দেরি করিস না, ওরে জান্নাতের পোশাক পরাইয়া দে। আল্লাহু আকবার। দুনিয়াতে থাইকে আবার জান্নাতের পোশাক পরিধান করলেন। এবার আসিয়া ভিড় ভিড় করে চোখের পানি ছেড়ে আল্লাহর সাথে কথা বলেন, রব্বুল আলামিনের সাথে। আসিয়া বলেন, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আসিয়া যখন এই শব্দটা জবান দিয়ে বের করলেন, ওর চোখ দিয়া জার জার করে পানি পড়ছে। এমন সময় রব্বুল আলামিন কয়, জিব্রাইল, আসিয়া কি বলতে চায় বলো না। জিব্রাইল কয়, রব, আসিয়া তো তোমার কাছে একটা ঘর চায়। কি চায় বলেন না? তোমার কাছে একটা বাড়ি চায়। এবার আল্লাহ তাআলা কয়, যেই বান্দি আমার জন্য জীবন কুরবান করে দিছে, আমি শুধু তারে একটা বাড়ি দিলে কি হক আদায় হয়? এই জিব্রাইল, জমিন থেকে আসমানের সমস্ত পর্দাগুলি সরায়া পুরা সাতটা আটটা জান্নাত ওর চোখের সামনে ধরে তুল। সুবহানাল্লাহ। এবার আসিয়া জান্নাতের দিকে তাকায়া মুচকি হাসি দিচ্ছে। রব্বুল আলামিন কয়, আর দেরি করিস না, ওর জানটা এই মুহূর্তে নিয়ে আয়, যাতে ফেরাউন তারে কোনো কষ্ট দিতে না পারে। সুবহানাল্লাহ। এই জন্য হাকিম লুকমান সন্তানরে নসিহত করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, এ আদরের সন্তান, তুমি শোনো, তুমি নামাজ আদায় করবা, তোমার নামাজে প্রতিবন্ধক অনেক কিছু হবে। তুমি সৎ কাজের আদেশ দিবা, দেখবা তোমার শত্রু রেডি হয়ে যাবে। অসৎ কাজ থেকে বাধা প্রদান করবা, দেখবা ওখানেও তোমার শত্রু হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের জিন্দিগিতে নবীজি কোনোদিন কাউকে একদিনের জন্য ওয়াজ করেন না। মক্কার কাফেরেরাই নবীকে এত ভালোবাসতেন, ওরা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছেন। এরা নিজেরা আল আমিন বলছে রসুলকে। ইতিহাস তালাশ করলে দেখবেন তারা নবীজিকে কত ভালোবাসতেন। কাবার হজরে আসওয়াদ যে পাথর আছে, রসুলের বয়স 12 থেকে 14 বছর বয়স। মক্কার সমস্ত গোত্রের লোকেরা ঝগড়া বাঁধাইছে যে না, এই পাথরটা আমরা লাগাবো, কারণ যিনি যাদের হাতে এই পাথর রাখা হবে তার সম্মান অনেক বেশি হবে, কারণ এটা একটা দামি পাথর।
ওরা যখন ঝগড়া শুরু করছে, তারা নিজেরা নিজেরাই সিদ্ধান্ত নিছে যে আমরা এইভাবে করব না, আমরা এক কাজ করি, চলো আমরা তো এই 12 গোষ্ঠীর লোকেরা মারপিট করে লাভ নাই, আমরা মোহাম্মদরে দিয়ে দিই, ও লাগায় ফেলো। সবাই খুশি হয়ে গেছে। এবার নবীজিকে আনছেন। আপনার আমার নবী কাছাকাছি আইসা নিজের শরীর থেকে চাদর মোবারক খুললেন, জমিনে রাখলেন, নিজে পাথরটা এটার উপরে রাখছে, চাদরের উপরে রাইখা 12 গোত্রের 12 জনকে বলছে যে আপনারা সবাই এই চাদরটাই ধরেন। সুবহানাল্লাহ। নবীজি চাদরে ধরে কাছে নিয়ে গেলেন। কাছে নেওয়ার পরে বিশ্বনবী রহমতুল্লিল আলামিন বলতেছেন যে আপনারা কাছাকাছি আনেন, আনছেন। এবার নবীজি নিজ হাতে ওখানে উঠায় রাখছেন। মোহতারাম ভাই, যেই কথাটা বলতেছিলাম যে মক্কার মুশরিকেরা 40 বছর পর্যন্ত নবীকে এত ভালোবেসেছেন এবং নিজেরা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছেন। 40 বছর গুজরায় যাওয়ার পরে নবুয়ত যখন পাইলেন, নবীজি যখন এখন সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করে, এখন দেখা যায় নবীজির শত্রুরার অভাব নাই। তাহলে হাকিম লোকমান বলেন, সন্তান শোনো, তুমিও যখন কোনো মানুষকে নামাজের কথা বলবা, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবা, দেখবা তোমারও অনেক শত্রু রেডি হয়ে গেছে। তখন তুমি করবা কি, শত্রুর ভয়ে এটা ছেড়ে দিবা না, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য এটা অনেক বড় ইবাদত। এই যে আপনারা এখানে ঠান্ডার মধ্যে বসে রয়েছেন, এটা কি ধৈর্যের প্রয়োজন হয়েছে না? বলেন, ধৈর্যের প্রয়োজন হয়েছে কিনা? ধৈর্য ছাড়া তো ইবাদত করা যায় না, ধৈর্য সহকারে ইবাদত করতে হয়। যারা আসছিল চলে গেছে, ঠান্ডার কারণে বাসায় চলে গেছে, ওরা কি ধৈর্য ধারণ করতে পারছে? বলেন, পারছে? ধৈর্য এমন দামি জিনিস, ধৈর্যের দ্বারা মানুষের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি হয়ে যায়। আপনি তো মনে করছেন যে আপনারা কয়জন মানুষ এখানে বসে রয়েছেন, আমার কাছে তো প্রত্যেকটা মানুষকে জান্নাতি মানুষ মনে হচ্ছে। কেন জানেন? নবীজি বলছেন যে আপনি জমিনে এই জায়গায় বসে রয়েছেন, আর আসমানে ফিরিস্তারা আপনার নাম নিয়ে নিয়ে আল্লাহ তাআলার কাছে গল্প করছেন। সুবহানাল্লাহ। আপনি বাহেরচরের জমিনে, আর আপনার নামে কথা হয় কোথায়? জোরে বলুন, কোন জায়গায়? আসমানে। এটা কি সাধারণ কথা যে আমার মতো ব্যক্তির কথা আসমানে হয়? আমার ভাইজান আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেন যে আল্লাহর এক বান্দা বাজার থেকে বাড়ি যেতেছে, তো কাঁধের মধ্যে বাজারের ব্যাগ। এমন সময় একজন সামনে এসে দাঁড়ায় সালাম দিছে, আসসালামু আলাইকুম। ইনি জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম। জিজ্ঞেস করে, তুমি কে? তা আগন্তুক বলেন, আনা আজরাইল, আমি আজরাইল।
আপনি বাড়িত যাওয়ার সময় যদি কেউ সালাম দেয়, আপনি একা একা হাঁটতাছেন, হঠাৎ করে যদি জিগান, "তুমি কেডো?" এলা যদি উঠতে কয় আমি আজরাইল, হুশ থাকবো? আজরাইল কওয়ার লগে লগে তো আপনি চিত হয়ে ফিট হয়ে যাবেন। তখন মনে মনে ভাববেন, কির লিগা যে ওয়াজো গেছিলাম, যদি না যাইতাম কত ভালা আছিল, আজরাইল দেখতাম না। তো এবার যখন বললেন বেচারা যে আজরাইল, লোকটা খুশি হয়ে কয়, "আমি তো অনেক দিন ধরে তোমারই খুঁজতে আছি।" সুবহানাল্লাহ। কয়, "অনেক দিন ধরে আমি তোমারই খুঁজতেছি, তুমি আইও না দেইখা আমি আল্লাহর কাছে যাইতাম পারি না।" এবার হাদিসের মধ্যে আসছে, গুনাহগার কোন বান্দা যখন আজরাইলকে দেখে, আজরাইল আয়া পইল্লা কাণ্ডই করে এমন জোরে একটা থাপ্পড় মারে, থাপ্পড়ের কারণে তার চোখগুলি বড় হয়ে যায়, একদম লাল টকটকে হয়ে যায় চোখগুলি, চোখ দিয়ে পানি পড়তে থাকে, যেন মনে হয় চোখগুলি ছিঁড়া রক্ত বের হবে এমন হয়ে যায়। আমরা অনেক সময় দেখেছি বহু মুর্দারের চোখ বড় হয়ে গেছে, লোকজন এরকম আস্তে করে চোখ বন্ধ করে দিতে হয়, এমন হয় কি না? হয়। এবার তিনি যখন বললেন যে, "আজরাইল, আমি তো অপেক্ষায় আছি, তুমি কোন সময় আইবা, তাইলে তুমি আবার শুনো, আমার সাথে যে তুমি আমারে নিতে আইছো, আমার যে কাঁধের মধ্যে বাজারের ব্যাগ আছে, এটা আমি নিচে নামাবো। নামানোর পরে আমি নিজে আমার আরেক কাঁধে একটা গামছা আছে, এটা জমিনে বিছাবো, বিছাই আমি নামাজে দাঁড়াবো। দাঁড়াইলে আমি যখন দুই রাকাত নামাজ পড়া এবার সিজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়ব, এরপরের থেকে অপেক্ষা করুন, যতক্ষণ তুমি আমার রুহ বের না করবা, ততক্ষণ আমি মাথা উঠাবো না।" আজরাইল ওর দিকে চায়া কয়, "ভাই, আমি তো আপনারে নিতাম আইছি না, আমি তো দেখতাম এনে আইছি।" তে বেটা গাড়িটা কি কর? আজরাইল মানুষরে দেখতে হয়? কয়, হ্যাঁ, আমার রুটিন অনুযায়ী।